মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পটিয়া কেন্দ্রীয় শহীদ মিনারে সকল ভাষা শহীদদের প্রতি আব্দুস সাত্তার ফাউন্ডেশনের শ্রদ্ধা নিবেদন। এতে প্রধান অতিথি ইউএন শাখা চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও আব্দুস সাত্তার ফাউন্ডেশন এর চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক হাজী আবুল বশর ও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সদস্য শওকত আকবর মুন্না, পটিয়া কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি এম হান্নান, মোহাম্মদ হারুনুর রশিদ, যুবদল নেতা তালেব মেম্বার, জালাল উদ্দিন ছোটন সহ আরও অনেকে এতে উপস্থিত ছিলেন। এ সময় হাজী আবুল বাশার বলেন,
কথা বলতে পারতেছি যে আমরা বর্ণের যে ভাষা আন্দোলন, যে পাকিস্তান হানাদার বাহিনী থেকে আমাদের যে ভাষা আন্দোলনের যে আন্দোলন করে আমরা যারা আমাদের শহীদ সালাম, বরকত, জব্বার এবং আরও অনেকেই যে ভাষা আন্দোলনের জন্য শহীদ হয়েছে, তাদের স্মৃতিসৌধে, তাদের স্মরণে আমরা প্রতি বছর এই ভাষা আন্দোলনের ভাষা সৈনিকদের আমরা তাদের সম্মান করে থাকি, তাদেরকে শ্রদ্ধাবোধ করে থাকি। তাদেরকে আমরা আমাদের বাংলাদেশের যে আমরা মাতৃভাষা, বাংলাদেশের যে পাসপোর্ট, আমরা বাংলাদেশ হিসেবে যে পরিচিত লাভ করেছি, যে বর্ণের ভাষা আন্দোলন যদি না হতো, তাহলে আমরা আজকে ভাষা আমরা যে কথা বলতেছি, আমাদের বাংলাদেশের জাতীয় ভাষা যে আমাদের বাংলা, এটা হতো না। আজকে আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে যে ভাষা শহীদদের যে স্মরণ করতে যাচ্ছি, আমরা পটিয়া পৌরসভার সর্বস্তরের জনগণ এবং সর্বস্তরের আমার হাজী আব্দুস সাত্তার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমার সবাইকে আমি রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন, অগ্রিম ভালোবাসা। আপনাদের যে ভালোবাসা, মায়া মমতা, আপনারা যে আমাকে মুগ্ধ করেছেন, এর জন্য আমরা হাজী আব্দুস সাত্তার ফাউন্ডেশন পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
মহান আত্মত্যাগের ফলে আমরা আজ আমাদের মাতৃভাষা বাংলা ভাষা ফিরে পেয়েছি। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের যে আত্মত্যাগ এই ভাষার জন্য, সেটা বলে শেষ করা যাবে না।
অতীতে অনেক ফাউন্ডেশন আমরা দেখেছি, কিছু সীমাবদ্ধতার মধ্যে ছিল, কিন্তু আব্দুস সাত্তার ফাউন্ডেশন মানবতার কল্যাণে বলেন, বিবাহের কথা বলেন, গরিব দুঃখী অসহায় মানুষের কথা বলেন। এই ফাউন্ডেশন পটিয়া পৌরসভা ছড়িয়ে এখন দক্ষিণ চট্টগ্রামে সুনাম অর্জন করেছে।
আপনারা দেখছেন Patiya TV HD।